যেটি কিনা ব্রিটিশ আমলের হাটবোয়ালিয়া বাজার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু অক্ষত রয়েছে এই কিছু কিছু বিল্ডিং, হিন্দুদের বাড়ি।
এটারই দরকার। হ্যাঁ, আর কি
হাট করলেন, কি হাট করলেন মুরব্বী? প্রিয় দর্শক, আমরা উপস্থিত রয়েছি আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া বাজারে। আর হাটবোয়ালিয়া বাজারে আপনারা দেখতে পাচ্ছেন শীতের শাকসবজি, ভরপুর শীতের শাকসবজি হাটবোয়ালিয়া বাজার থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। পালং শাক কত করে মিয়া ভাই?
পালং শাক এক আটি 25, হাফ কেজির আটি
হাফ কেজি আটি 25 টাকা। মূলা কত টাকা? মূলা 50 টাকা কেজি মূলা।
50,
আর সিম ক টাকা? সিম 100।
100 100,
করল্লা কত?
করলা 100,
মিষ্টি কুমড়া কত? মিষ্টি কুমড়া 50।
50 50,
পাতাকপি 40।
40।
পেঁয়াজ কত করে কেজি?
পেঁয়াজ দেশাল হয়েছিল দিলাম 150, আর ইন্ডিয়ান হয়েছিল 120,
150 টাকা কেজি। আলু কত করে?
70।
আলুর দাম কিন্তু অনেক বেশি কিন্তু মনে হচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া বাজার থেকে আজকে আপনাদের কাঁচা বাজারের কিছু চিত্র দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে
মূল্য কত?
বিভিন্ন রকমের শাকসবজি কিন্তু বিক্রয় হচ্ছে।
1 কেজি 50,
প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সেই সাথে লক্ষ্য করছি যে এখানে রসুন কত করে বিক্রি হচ্ছে?
রসুন ওটি 240 টাকা ভাই, আর এটি 280 টাকা।
240 টাকা, আর ওইটা 280 টাকা। আচ্ছা আচ্ছা।
ভাই এত দাম হলে কিনবো
আর এই যে জলপাই কত? জলপাই, হ্যাঁ জলপাই খাইলে কিন্তু হাতে পায়ে বল পাই।
জলপাই 50 টাকা। হবে না পারলে হবে না।
হ্যাঁ জলপাই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার এক ভাই কিন্তু আজকে এই হাটবোয়ালিয়া বাজারে বাজার করতে এসেছে। আসসালামু আলাইকুম, কি বাজার করলেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। এই তো কিনছি ভাই, আলু কিনছি, বেগুন কিনছি, তার পাশে শসা কিনছি।
শসা কত করে কেজি কিনছেন?
50 টাকা কেজি।
50 টাকা কেজি শসা। আসলে অনেক বেশি মনে হচ্ছে।
সিম কত করে ভাই?
এই যে এই ঢেঁড়স কত করে দাদু?
150 টাকা কেজি ভাই।
60 টাকা কেজি ঢেঁড়স। তাই।
এই মোটাটা তুললে
আর পটল কত করে? পটল
ওটা 60 টাকা ভাই,
60 টাকা, ক্ষীরা 50 টাকা, মূলা হচ্ছে 50 টাকা। কাঁচামরিচ কত করে?
30 টাকা ভাই।
30 টাকা। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়? আপনি তো দেখছি যে খুব আরামে ক্ষীরা খাইছেন। কিনে খাইছেন না ফ্রি খাইছেন? ফ্রি খাইছেন। ফ্রির যুগ কিন্তু এখন নেই, সবজির দাম যেভাবে বাড়ছে বিশালই ব্যাপার স্যাপার হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া বাজার থেকে আজকে শীতের শাকসবজি এবং সকল ধরনের বাজার কিন্তু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এখানে পটল রয়েছে, জলপাই আছে, ঢেঁড়স আছে, ক্ষীরা আছে, বাঁধাকপি আছে। আসসালামু আলাইকুম, শীতের কিছু শাকসবজির ভিডিও চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে শীতের ফুলকপি। ভাই, ফুলকপি কত করে বেচছেন? 80। আর পালং শাক কত ভাই? 100। আরে ঝিঙি কত? 60 টাকা। আলুর দামটাই আসলে একটু বেশি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া বাজার থেকে Hatboalia News 24-এর পক্ষ থেকে শীতের আগমনী শীত আর এই শীতের কিছু শাকসবজির চিত্র কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি Hatboalia News 24-এর পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন যে আজকে পেঁপের বাজার কিন্তু কত করে চাচা? পেঁপে মাত্র 20 টাকা কেজি আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া বাজারে।
20 টাকা কেজি,
যেই হাটবোয়ালিয়া বাজারে শনিবার এবং বুধবার এই কাঁচা বাজার কিন্তু বসে। আর সেই সাথে দেখতে পাচ্ছেন অনেক সুস্বাদু একটি আলু, মাটির তলকর আলু। কত করে কেজি?
150 টাকা কেজি।
আলুর দামটা একটু বেশি অবশ্য, তবে যারা স্বয়ংসম্পন্ন তারা কিন্তু এই আলুগুলা খেতে পারে। হাটবোয়ালিয়া বাজারে দেখতে পাচ্ছেন অনেক শীতকালীন শাকসবজি কিন্তু আমরা বিক্রি আছে। আমরা কত করে চাচা?
20 টাকা।
20 টাকা। 15 হবে না চাচা?
না চাচা,
তাই আমরা দেখ কেজি দাও, দেখ কেজি দাও, এই ছেলে ধরো।
ধরো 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 ধরো।
বেগুন কত করে বেচছেন? হ্যাঁ, বেগুন কত? 60 টাকা। আর এই যে এইটি কত? এইটি 30।
ওইটা 30।
আর পেঁপু কত করি? 40 টাকা পেঁপু। দোকান থেকে 20 টাকা বেচছে। তাই আপনি মূলা কত করে বেচছেন? 50। আপনার নিজের কিনাতা না বইতা? হ্যাঁ, কিনাতা। অনেক সুন্দর মূলা। শীতকালীন অনেক শাক সবজি কিন্তু আলমডাঙ্গার হাটবোয়ালিয়া বাজারে, যেই ঐতিহ্যবাহী হাটবোয়ালিয়া বাজার কিন্তু সেই ব্রিটিশ পিরিয়ডের হাটবোয়ালিয়া বাজার। প্রিয় দর্শক, হাটবোয়ালিয়া হাটের ভিতরে কিন্তু ঘুরে ঘুরে পান বিক্রয় দেখছি, বিশালই ব্যাপার। আমরা সেই ছোটবেলা দেখতাম বিভিন্ন হাটে বাজারে কিন্তু এভাবে পান বিক্রয় হয়। আসসালামু আলাইকুম। আপনি এই পান কত কত বছর ধরে এই পান বেচেন? 18 বছর। কি কোন কোন হাট করেন?
এই গোকুলখালী, আসমানখালী, ভানবাড়ি, বোয়ালি।
তাই এই পান কত করে? একটা পানের দাম ক টাকা? 5 টাকা। হ্যাঁ, ঐতিহ্যবাহী ব্রিটিশ পিরিয়ডের হাটবোয়ালিয়া বাজার। প্রিয় দর্শক, সপ্তাহে 2 দিন এই হাট বসে, শনিবার এবং বুধবার। অনেক জমজমাট, নারী পুরুষ উভয় মিলে এই হাটবোয়ালিয়া বাজারে কিন্তু বাজার করতে আসে। শীতের আগমনী বার্তা, আর এই বার্তায় কিন্তু দেখতে পাচ্ছি কলার হচ্ছে বড়ি। বড়ি কি ভালো?
জি ভাই।
কোন বাড়ি কনে?
আলমডাঙ্গা ভাই।
তাই অনেক সুন্দর কিন্তু বড়ি এই শীতকালে। আর মেহেরপুর, কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্য বললেই চলে যে মাসকালাইয়ের বড়ি। কত করে শ বিক্রি করছো?
30 টাকা শ।
30 টাকা শ, মানে 300 টাকা কেজি।
জি।
একটু কম টম নিচ্ছ না?
25 টাকা সব বললি দিস.
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম। এই বেগুন কত করে বেচছেন?
60 টাকা।
60 টাকা। দামটা একটু বেশি অবশ্য। কিনা নাকি নিজের জমির? কিনা তা না?